আজকের সভার প্রধান অতিথি হালুয়াঘাট ধোবাউড়ার গণমানুষের নেতা, আমাদের সকলের আস্থার প্রতীক জনাব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। ধোবাউড়া উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির সভাপতি, আমাদের অত্যন্ত সুপরিচিত মানুষ, কাছের মানুষ, এই গোয়াতলা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র জনাব আলহাজ মফিজউদ্দিন মফিজ কাকা সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং 5 নং গোয়াতলা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন গ্রাম থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্য দেওয়ার সময় নেই। আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আমাদের সকলের কাঙ্ক্ষিত এবং যিনাকে আমরা টিভির পর্দায় অনেকবার দেখি, কিন্তু বাস্তবে গোয়াতলার মানুষ ওনার বক্তব্য শোনার সুযোগ আসলে হয়ে ওঠেনি। এর আগে আমরা দুটো প্রোগ্রাম করেছি, গোয়াতলা উচ্চ বিদ্যালয়ের মাঠে কৃষক দলের প্রোগ্রাম করেছি, রঘুরামপুর ইফতার পার্টির প্রোগ্রাম করেছি, কিন্তু ভাইয়ের বক্তৃতা দেওয়ার সুযোগ হয়নি। আজকেও বিষয়টা এমনই দাঁড়িয়েছে। তাই আমি আমার বক্তৃতা লম্বা করবো না, শুধু একটি কথাই বলবো। আজকে আমরা একটি মুক্ত বাতাসে এই গোয়াতলা উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা বহুদিন পর যে কর্মী সম্মেলনটুকু করতে যাচ্ছি, আমার মনে হয়, আমি বিশ্বাস করি এবং আপনারা আমার সাথে একমত হবেন যে আমরা বিএনপির যে ঘাঁটি গোয়াতলার প্রত্যেকটা গ্রামে গঞ্জে আজকের এই সম্মেলনকে ঘিরে যে উৎসাহ উদ্দীপনা আপনারা সৃষ্টি করেছেন, যে প্রচার অভিযান আপনারা চালিয়েছিলেন এবং আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মিছিল সহকারে আপনারা এই কর্মী সম্মেলনকে সফল করার জন্য সমবেত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় ছাড়া আমরা যারা নেতৃবৃন্দ আছি আমাদের আর কিছু করার নেই। আর আপনাদের জন্যেও দোয়া করি, আপনারা যে আমাদের ডাকে আপনারা কাজ কাম ফেলে রেখে অত্যন্ত ব্যস্ত সময় আপনাদের পার করছেন, কারণ বোরো মৌসুম, ধান কাটার মৌসুম শুরু হয়ে গেছে। এই অত্যন্ত ব্যস্ত সময় রেখে আপনারা যে এসেছেন আমাদের মাঝে, আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মাঝে ধোবাউড়া, হালুয়াঘাট এবং ময়মনসিংহ জেলার যে সমস্ত নেতৃবৃন্দরা এসেছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই। আমাদের অনুষ্ঠানের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এই ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের অনুষ্ঠান শেষ পর্যন্ত আপনারা যারা সামনে বসে আছেন, প্রিন্স ভাইয়ের বক্তব্য না শুনে আপনারা কেউ শুনবেন না, কেউ সরবেন না। পাশাপাশি আমাদের এই স্কুল রোড সহ গোয়াতলা বাজারে আমাদের বিএনপির যে সমস্ত কর্মী ভাইয়েরা আপনারা এসেছিলেন, আপনারা দয়া করে গোয়াতলা উচ্চ বিদ্যালয় মাঠে এসে আমাদের সেই সভার শেষটুকু কার্যক্রমকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।